Hello everyone, welcome back to my channel. আমি পুকু, আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে দেখুন, আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি সম্পূর্ণ একটি নিরামিষ এবং অল্প তেলের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমার হাতে দেখতেই পাচ্ছেন আমি ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি, মানে লেডিস ফিঙ্গার। আর দেখুন, ঢ্যাঁড়সের আমি মাথাটা আর পিছনটা কেটে নিয়েছি, আর মাঝখানটা আমি অল্প অল্প করে চিড়ে নিয়েছি। আর বেশিরভাগ ঢ্যাঁড়সটা কিন্তু আমার গোটা আছে। আর দেখুন, নিয়েছি এখানে বাটিতে একটু সর্ষে বেটে নিয়েছি একটা কাঁচা লঙ্কা দিয়ে। আর সেরকম কিছুই লাগছে না, আর একটুখানি সামান্য মিষ্টি লাগবে। মিষ্টি ছাড়া এটা ভালো লাগে না, আর মিষ্টি না দিলে এটা একদমই খাওয়া যায় না, টেস্টটাই নষ্ট হয়ে যায়। তাহলে বন্ধুরা, এবার আমি রান্নাটা বসিয়ে দিই। আর এখানে আমি দেখুন গ্যাসটা এই যে ধরিয়ে নিলাম, আর কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। আর আমি এই সর্ষের তেলে ঢ্যাঁড়সটা আমি ফার্স্ট ভেজে নেব। আর বন্ধুরা, আমি তো আমি তো বলতে ভুলে গেছি, এটা হলো সর্ষে ঢ্যাঁড়স বানাচ্ছি। আর এই ঢ্যাঁড়সটার মধ্যে আমি শুধু সামান্য একটু হলুদ গুঁড়ো দেব আর একটু নুন দেব, আর কিন্তু অন্য কিছুই দেব না। দিয়ে ভালো করে ফ্রাই করে নেব।
আর ঢ্যাঁড়সটা দেখুন এখানে আমার একদম ফ্রাই করা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এইবারে আমি দিয়ে দেব যে সর্ষেটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটাই আমি একটু জল দিয়ে গুলে আমি একসাথে ঢেলে দিলাম। আর এতে আমি বেশি জল দেব না, কিন্তু রান্নাতে বেশি জলের ব্যবহার করব না, অল্প সামান্য জলটা দেব, কারণ অলমোস্ট ঢ্যাঁড়সটা সিদ্ধ হয়ে আছে, শুধু অল্প একটু কুক করলেই হয়ে যাবে। হ্যাঁ দেখুন আমি বেশি জল দিচ্ছি না, দিয়ে এই যে বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে একটু মাখা মাখা হয়ে গেলে আমি এটা লাবিয়ে নেব। আর খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়। আর একটু আমি চিনি দিয়েছি, সেটা একটু মনে হচ্ছে স্কিপ হয়ে গেছে, আমি বুঝতে পারি না। আর একটু কাঁচা লঙ্কা চিড়ে, দুটো বেশি দিইনি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর এতে কিন্তু ঝাল দিলে খ্যাটকা হয়ে যাবে, একদমই খেতে ভালো লাগবে না, একদম বাজে লাগবে। এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়, আর মিষ্টি হয় বলেই বেশি মানে ভালো লাগে, খুবই টেস্টি হয়। আর আপনারা কিন্তু অবশ্যই এই রান্নাটায় মিষ্টি ব্যবহার করবেন, মিষ্টি কিন্তু না দিলে খেতে ভালো লাগবে না। সর্ষে ঢ্যাঁড়স আমার অলমোস্ট রেডি, দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানেই গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
আর বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তাহলে দেখা হবে ফের নতুন আর একটা ভিডিওর সাথে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। এখন টাটা।